জনপ্রিয় তারকা জুটি তাহসান মিথিলার divorce হয়ে গেছে গত মে মাসে, কিন্তু বিষয়টি নিয়ে তারা কেউ মুখ খুলছিলেন না। সর্বশেষ গত বছরের রমজানের বেশ কয়েকটি নাটকে তারা জুটিবদ্ধ হয়ে কাজ করেন। দীর্ঘদিন ধরে আলাদা থেকেও তাদের মধ্যকার ঝামেলা মেটানোর চেষ্টা করছিলেন বলে জানা যায়, কিন্তু শেষ পর্যন্ত আসলে তা আলোর মুখ দেখেনি। বিচ্ছেদের পথেই হাঁটতে হলো এই তারকা দম্পতিকে। চলতি বছরের মে মাসে তাহসান মিথিলার প্রায় ১১ বছরের সংসার আনুষ্ঠানিকভাবে ভেঙে গেছে। এ বিষয়ে মিথিলার সাথে কথা হয়। মিথিলার কোনো অভিযোগ নেই। তিনি বলেন, আমরা বিষয়টি আরও পরে সবাইকে জানানোর পরিকল্পনা করেছিলাম। আসলে একটা বিষয় নিয়ে তো আর কখনো বিচ্ছেদ হয় না। বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে একজন মেয়ের জন্য বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নেওয়াটা এত সহজ নয়, কিন্তু একটা সময় আমাকে মেনে নিতে হয়েছে, এটাই বাস্তবতা। আলাদা হয়ে যাওয়ার সিদ্ধান্তই নিতে হয়েছে। আমাদের আলাদা হয়ে যাওয়ার বিষয়টি সবাইকে জানানোর জন্য আমরা দুজনে আর একটু সময় নিতে চেয়েছিলাম, কারণ এটা একটা আহত হবার মতো খবর, অন্তত যারা আমাদের শুভাকাঙ্ক্ষী ছিলেন। আমরা খেয়াল করলাম দুজন মানুষ নিজ নিজ জায়গা থেকে দুই ধরনের জিনিস চায়। তাহসানের জীবনের লক্ষ্য হয়তো একরকম, আমার হয়তো আরেক রকম। তবু দুজন ভিন্ন রকম মানুষ তো একসঙ্গে থাকে। আমরাও থেকেছি, শেষ পর্যন্ত আর হলো না। যখন আমাদের বিয়ে হয় তখন আমাদের দুজনেরই বয়স অনেক কম ছিল। তাহসান মিথিলার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে ২০০৪ সালে। তখন দুজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। প্রণয় থেকে পরিণয়ে আবদ্ধ হন ২০০৬ সালে। তাহসানের সে সময় বয়স ছিল ২৬ এবং মিথিলার ২৩। মিথিলা বলেন, আমাদের কেরিয়ারও একসঙ্গে গড়ে উঠেছে। কেরিয়ারের বিষয়ে আমাদের মধ্যে ঝামেলা ছিল না, কিন্তু একটা সময় এসে মনে হচ্ছিল ১১ বছর আগের একজন মানুষ আর পরের একজন এক থাকে না, অনেক পরিবর্তন দেখা যায়। তাই বিচ্ছেদের মতো কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। সোশ্যাল মিডিয়ার আদর্শ কাপল হিসেবে সবার উপরে ছিলেন tahsan mithila জুটি। তাদের এই জুটি নতুন প্রজন্মের নিকট আদর্শ প্রেমের উদাহরণ ছিল। উঠতি তরুণ তরুণীদের নিকট ঈর্ষার কারণ ছিলেন তারা। তাহসান মিথিলার ঘরে রয়েছে একমাত্র কন্যা সন্তান আয়রা তাহরিম খান। মেয়েটি এখন মিথিলার কাছেই আছে।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।